নমস্কার বন্ধুরা, welcome back to my channel A B C D kitchen one. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের রেসিপিতে রয়েছে আলু আর পটল দিয়ে কাতলা মাছের সুন্দর একটা রেসিপি। পটল দিয়ে কাতলা মাছকে এইভাবে রান্না করলে সেদিন ভাতের সঙ্গে আর অন্য কোনো তরকারির প্রয়োজনই নেই, এত দারুণ টেস্টি হয়। তরকারিটা করার জন্য এখানে নিয়ে নিয়েছি পটল। পটলটাকে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিচ্ছি। আর সঙ্গে নিয়ে নিয়েছি আলুগুলো সরু করে কেটে একটুখানি ভাপ দিয়ে নিয়েছি আলুগুলো। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হওয়ার পর নুন হলুদ মেখে রাখা পটলগুলো খুব ভালো করে একটুখানি ভেজে নেব কড়াইয়ের মধ্যে দিয়ে। পটলগুলো দেখতে পাচ্ছ অনেকগুলো। পটল ভাজলে কিন্তু অনেকটা পরিমাণে কমে আসে, মানে অনেকটাই ছোট হয়ে যায়। নিয়ে নিয়েছি কাতলা মাছ, এর মধ্যেও নুন আর হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। আলুগুলো নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। পটলগুলো কিন্তু একটু ঘন ঘন নাড়তে হবে, আর পটলের থেকে জল বেরোয়, তার জন্য একটু খুন্তিটাকে ভালো করে নাড়াচাড়া করে চাপ দিয়ে দিয়ে ভেজে পটলগুলোকে তুলে নিচ্ছি। কতটা পরিমাণ কমে গেছে দেখো। পটল ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় ওভেনের আঁচটা একদম হাই ফ্লেমে দিয়েছিলাম। এবার আলু তুলে নিয়ে আবার একটুখানি তেল দিয়ে এর মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে আস্তে আস্তে করে উল্টে পাল্টে মোটামুটি ভালো করে ভেজে নেব। একটুখানি আদা নিচ্ছি গ্রেট করে মশলার জন্য। কাতলা মাছগুলো দেখো কড়াইতে দেওয়ার পরে কিন্তু একটু ফুলে ফুলে উঠেছে। বাদ বাকি মাছগুলো একটুখানি ফাঁকা করে করে তেলগুলো সেখানে দিয়ে দিচ্ছি। মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সঙ্গে জিরে গুঁড়ো। মশলাগুলো সব জল দিয়ে ভালো করে গুলিয়ে রেখে দিচ্ছি। গুঁড়ো মশলা জল দিয়ে খানিকক্ষণ আগে গুলিয়ে রেখে দিলে কিন্তু খুবই ভালো হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার সব তুলে নিয়ে এর মধ্যে আরেকটুখানি তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোটা জিরে সম্বারের সঙ্গে গুলে রাখা মশলাগুলো। একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। নুন দিয়ে নাড়াচাড়া করে ভেজে রাখা আলু আর পটল মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো। তোমরা যারা তরকারিতে খুব টক পছন্দ করো, যে কোনো তরকারিতেই টক হলে ভালো হয়, যেমন টমেটোটা দেওয়া যায়, তোমরা কিন্তু এই তরকারিতে দিয়ে নিতে পারো। কষিয়ে এর মধ্যে একটুখানি গরম করে যে রেখেছিলাম জল পরিমাণ মতো দিয়ে নিলাম। তরকারিটা ফুটে এসেছে। তরকারিটা না দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। ফুটে আসার পর মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোল ঝোলটা কিন্তু তরকারিতে বেশি পরিমাণ রাখবো না, মাখো মাখো পরিমাপেই রেখে দেবো। আর একটুখানি হালকা বেশি রেখে দেবো, খানিকক্ষণ পরে কিন্তু দেখবে একটুখানি হালকা ঝোলটা টেনে নিয়েছে।
মাছটাকে একটুখানি উল্টে দিলাম। এইভাবে তরকারিটাকে খানিকক্ষণ সময় ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। তরকারিটা রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি আলু পটল দিয়ে এই কাতলা মাছের তরকারিটা। তাহলে বন্ধুরা রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো, খুব খুব ভালো লাগবে। এই গরমের দিন এইভাবে পটল আলু দিয়ে কাতলা মাছ রান্না করলে সত্যি অসাধারণ হয়। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।